আসসালামু আলাইকুম, back to my channel Rupsina kitchen, আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমি ঈদ স্পেশাল গরুর মাংসের তেহারি রেসিপি শেয়ার করব। ঘরোয়া মশলায় একদমই সহজ করে করে দেখানোর চেষ্টা করেছি। আশা রাখছি আপনাদের কাছে ভালো লাগবে। চলুন তাহলে দেখে নেওয়া যাক। তেহারি রান্না করার জন্য প্রথমে নিয়ে নিচ্ছি 2 কাপ পোলাওয়ের চাল। এবার এই চালগুলিকে 2-3 বার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নেব। হাত দিয়ে কষলিয়ে কষলিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে। চালটাকে 2-3 বার পানি পাল্টিয়ে খুব ভালোভাবে ধুয়ে নিয়েছি। এখন আমি চালগুলিকে একটা স্ট্রেনারে রেখে পানি ঝরিয়ে নেব। এখন আমি তেহারিটা রান্না করে নেব। তার জন্য চুলায় একটি কড়াই বসিয়ে দিয়ে দিচ্ছি 1 কাপ সরিষার তেল। এই রান্নাটা কিন্তু সরিষার তেল দিয়েই করতে হবে। তেলটা একটু গরম হয়ে আসলে এবার দিয়ে দিচ্ছি 1 কাপ পেঁয়াজ কুচি, দিয়ে দিচ্ছি কিছু আস্ত গরম মশলা। কিছুক্ষণ নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ আদা রসুন বাটা। পেঁয়াজের সাথে আদা রসুনটাকেও একটু ভেজে নিচ্ছি। তেহারি রান্না করার জন্য আমি এখানে 1 কেজি গরুর মাংস নিয়েছি। আর মাংসটাকে আমি একটু ছোট ছোট করে কেটে নিয়েছি। তেহারি রান্না করার জন্য মাংসটাকে একটু ছোট করে কাটতে হয়। মশলা দেওয়ার আগে মাংসগুলিকে যদি সরিষার তেলে এভাবে করে একটু ভেজে নেওয়া যায় তাহলে মাংসের মধ্যে কিন্তু সরিষার তেলের খুব সুন্দর একটা ফ্লেভার ঢুকে। এবার দিয়ে দিচ্ছি 1 চা চামচ লবণ, দিয়ে দিচ্ছি 4-5টা কাঁচামরিচ। তেহারিতে কিন্তু লাল মরিচের ব্যবহার হয় না, তার জন্য কাঁচামরিচটা একটু বেশি করে দিতে হবে। এবার দিয়ে দিচ্ছি তেহারি মশলা। আমি একটা মশলার প্যাকেট থেকে অর্ধেকটা দিয়ে দিচ্ছি। মাংসের সাথে আবারও সবকিছু খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ টক দই। আবারও আমি ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এই মাংসটাকে আমি কিছুক্ষণ কষিয়ে নেব। কিছুক্ষণ কষিয়ে নেওয়ার পর দেখতেই পাচ্ছেন মাংস থেকে কিন্তু অনেকটাই পানি বের হয়েছে। তারপর আমি ঢাকনা দিয়ে ঢেকে আবারও 10 মিনিটের মতো কষিয়ে নেব। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে নেড়ে দিতে হবে। আপনাদের যদি মনে হয় মাংসটা সিদ্ধ হতে পানি লাগবে, ওই ক্ষেত্রে সামান্য একটু পানি দিতে পারবেন, তবে আমি এখানে পানি দেব না। এই পানিটা দিয়ে মাংসটা সিদ্ধ করে নেব। এই জন্য চুলার আঁচ একদম কমিয়ে রাখতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 40 থেকে 50 মিনিটের জন্য। মাঝে মধ্যে ঢাকনাটা খুলে মাংসটা নেড়ে দিতে হবে।
ফিরে এলাম 50 মিনিট পর। এখন এই মাংসগুলি 90% সিদ্ধ হয়ে গিয়েছে, আর যে পানিটা বের হয়েছিল সেটাও শুকিয়ে গিয়েছে। এখন আমি তেলটা বাদ দিয়ে মাংসটা আলাদা করে তুলে নিচ্ছি। একই তেলে দিয়ে দিচ্ছি আগে থেকে ধুয়ে রাখা চাল। এবার আমি চালটাকে 2-3 মিনিট খুব ভালোভাবে ভেজে নেব। এই সময় চালটা যত ভালোভাবে ভেজে নেবেন তেহারির রাইসটা কিন্তু তত বেশি জর্জরে হবে। তার জন্য চেষ্টা করবেন চালটাকে ভালোভাবে ভেজে নেওয়ার জন্য। আমার চালটা ভেজে নেওয়া হয়ে গিয়েছে। 2 কাপ চালের জন্য দিয়ে দিচ্ছি 4 কাপ ফুটন্ত গরম পানি। এখন একটু নেড়ে চেড়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, দিচ্ছি 4-5টা কাঁচামরিচ, তারপর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচ গুঁড়ো দুধ। এখন সব কিছু নেড়ে চেড়ে খুব ভালো করে মিশিয়ে নেব। সব কিছু ভালোভাবে মিশিয়ে নেওয়ার পর ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। পানিটা যখন এরকম শুকিয়ে যাবে ওই পর্যায়ে দিয়ে দিচ্ছি আগে থেকে তুলে রাখা মাংস। এখন চালের সাথে মাংসটা খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। চালটা যেহেতু একদমই নরম, তার জন্য এই কাজটা আলতো হাতে করতে হবে। আমি আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি 20 মিনিটের জন্য। ফিরে এলাম 20 মিনিট পর। তারপর আলতো হাতে আবারও মিশিয়ে নিচ্ছি, যাতে করে উপরের রাইসটা নিচে চলে যায় আর নিচের রাইসগুলি উপরে চলে আসে। মেশানো হয়ে গিয়েছে। আবারও ঢাকনা দিয়ে রেখে দিচ্ছি। এবার আমি চুলার আঁচ বন্ধ করে দেব আর এভাবে করে 10 মিনিট রেখে দেব। ফিরে এলাম 10 মিনিট পর। এখন আমাদের তেহারি রান্না করা হয়ে গিয়েছে। দেখুন বন্ধুরা, আমার তেহারি রান্না করা হয়ে গিয়েছে। আশা করছি আজকের এই সহজ রেসিপিটা আপনাদের কাছে ভালো লাগবে। ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। আবারও কথা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ সুস্থ থাকুন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।